আমরা আজকে বিকাশ ভবনে আমাদের তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আজকে দেখছেন সকল যারা রাজ্য কমিটি তো, তাই তো, ওরা সবাই আজকে কিন্তু এসছেন। দেখতে পাচ্ছেন যে আজকে জানেন যে কদিন ধরেই আমাদের বাংলাকে বিভিন্নভাবে বিরোধীরা চক্রান্ত করে এবং তার সাথে বেশ কিছু মানুষ এর সাথে চক্রান্তে লিপ্ত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee কে এবং আমাদের মামাটি সরকারকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়েছে। তাই আজকে আমরাও সেই বার্তা দিতে আজকে বিকাশ ভবনে আমাদের রাজ্যের পার্শ্ব শিক্ষক তৃণমূল সমিতির সভাপতি রমিউল ইসলাম সহ আমাদের জীবনদা সহসভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট, কার্যকরী সভাপতি আমাদের বিকাশ দা থেকে শুরু করে আমাদের যারা সংগঠনের নেতৃত্ব সবাই আছে, সবাইকেই আমরা যারা আছেন এসছেন, দেখছেন আজকে তারা অনেকক্ষণই এসছেন, প্রায় ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সকলেই এসেছেন, সবাইকে দেখতে পাচ্ছেন। আরও অনেকেই ছিল একটু যারা মিটিংয়ের পরে হয়তো তাড়াহুড়ো আছে, তারা বেরিয়ে গেছে। কিন্তু আজকে আমরা দাঁড়িয়ে যেখানে আছি সেটা হচ্ছে বিকাশ ভবনের একদম সামনে। কিছুক্ষণ আগেই মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সাথে তাদের গুরুত্বপূর্ণ বৈঠক আমাদের হয়েছে এবং সেখানে বেতন বৃদ্ধি নিয়ে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে বেতন বৃদ্ধি নিয়ে একটা ভালো জায়গাতেই আমাদের এই সংগঠনের পক্ষ থেকে তারা এগিয়েছেন আমাদের এই রাজ্য কমিটি, এবং খুব ভালো জায়গায় আছে বলে আমাদের সবার বিশ্বাস এবং আগামী দিনে সেটা ফলপ্রসূ হতে চলেছে হয়তো, এমন একটা ইঙ্গিতও আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী দিয়েছেন এবং নিশ্চিতভাবে সেই নিয়ে আলোচনা বিস্তারিত হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, আমাদের বাংলার মামাটি মানুষের কাছে আমরা একটা কথাই বলতে চাই যে সরকারের যে কোনো মানে এই ধরনের সমস্যা হোক বা কিছু হোক, আমরা পার্শ্ব শিক্ষকরা তৃণমূলের পাশে আছি। সেই বার্তাটাও আজকে আরেকবার আমরা দিতে এসেছি যে চাকরিহারা যারা আছেন তাদের যেরকম তাদের পাশেও আমরা আছি। আমাদের হয়তো আমরা হয়তো বেতন তাদের থেকে অনেক কম পাই বা বেতন পরিকাঠামো হয়তো অনেক কম, কিন্তু তারাও শিক্ষক, আমরাও শিক্ষক। সুতরাং আমরা যেরকম মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে কারো চাকরি আমরা খেতে চাই না বা চাকরি চলে যাক এটা আমরা চাই না, তার সাথে সাথে আমরাও বার্তা দিচ্ছি হ্যাঁ নিশ্চিতভাবে তাদের চাকরি যারা যোগ্য নিশ্চিতভাবে তারা যোগ্য চাকরি পাক, তার সাথে সাথে আমরাও তাদের সাথে সাথে একই স্কুলে একই জায়গায় কাজ করি, তা তার সাথে সাথে আমাদেরও সম্মানজনক ভাতাটা আমাদের বা সম্মানজনক বেতনটা যেন দেওয়া হোক, সেটাও আমাদের একসাথে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। এখন সেটা একটা জায়গায় আমাদের এসেছে, আশা করি আমরা একটা ভালো জায়গায় পৌঁছাই। এই বিষয়ে আমাদের রাজ্যের সভাপতি রমিউল্লাহ, পাশে জীবনদা আছে, বিকাশ দাও আছে। রমিউল্লাহ, এ ব্যাপারে আজকে কি কি পদক্ষেপ ছিল?
আমরা প্রথমেই পশ্চিমবঙ্গের আপামর পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা বিগত সাত আট বছর আগে আমাদের দু হাজার আঠারো সালে লাস্ট আমাদের ভাতা বৃদ্ধি হয়েছিল, আর সেই পরিস্থিতিকে সামনে রেখেও আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে বিরোধীদের ডাকা কর্মবিরতিকে বানচাল করে তারা প্রত্যেকটা স্কুলে উপস্থিত থাকার জন্য আমরা সরকার তথা আমরা সাংগঠনিকভাবে পশ্চিমবঙ্গ তৃণমূল পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষাবন্ধু এবং শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে প্রত্যেকটি রাজ্যের প্যারাটিচারকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা সরকারের পাশে আছেন। এই বার্তাটুকু আমাদের পক্ষ থেকে সরকারকে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং সেই সাথে আমরা আমাদের যে মাত্র প্রাইমারিতে দশ হাজার এবং তেরো হাজার টাকা ভাতা নিয়ে আমরা বিগত সাত বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, সেটাও আমরা খুব সুন্দরভাবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে বোঝাতে আমরা সক্ষম হয়েছি। উনি আন্তরিক যে তোমাদের এই ভাতা বৃদ্ধিটা অত্যন্ত জরুরি। এবং সেই সঙ্গে একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমরা দুটো প্রজেক্টে দুটো সরকারের আন্ডারে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের, এবং আমরা আপনাদেরকে একটা তথ্য দেব যে গতকালকে আমাদের তোলা হয়েছে সর্বশিক্ষা মিশন থেকে যে কেন্দ্রীয় ফান্ড আমাদেরকে শূন্য রাজ্যের ক্ষেত্রে এই মুহূর্তের শূন্য। তবুও আমরা যেহেতু রাজ্য সরকারের স্কুলগুলোতে আমরা রয়েছি, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, ফলে আমরা রাজ্য সরকারের কাছে আমরা আন্তরিকভাবে আমরা দাবি জানিয়েছি যে আমাদের ভাতা বৃদ্ধি করা হোক। তো সেই বিষয়ে উনি মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী পর্যালোচনা করছেন এবং আশা রাখছি আমাদেরকে ইতিবাচক হয়তো উনি সময় বলবেন, সময় হলেই সেই সঙ্গে আমরা সাংগঠনিক বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা খুব দ্রুতই আমাদের সাংগঠনিক কার্যকলাপ খুব দ্রুতই আমরা সারতে পারবো। আপনাদের কাছে আমরা অনুরোধ করব আমাদের পক্ষ থেকে যে আপনারা যে সময়টা আমাদেরকে দিয়েছেন, যে সরকারের পাশে থেকে সবাই সহযোগিতা করেছেন, এবং আশা করব আমাদেরকে আরেকটু সময় দেবেন যে আমরা যেন সরকারের পাশে থেকে সরকারকে বার্তা দিতে পারি যে এই সংকটজনক সময়ে আমরা যেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা সরকারের যে ছাত্রছাত্রী যে দায়ভার, সেই দায়ভারটা আমরা আমাদের মাথা পেতে নিয়ে আমরা আগামীতে সরকারকে সহায়তা করে আমাদের আর্থিক মানোন্নয়নের জন্য যেটুকু প্রয়াস দরকার আমরা সবাই মিলে আজকে এখানে উপস্থিত যারাই রয়েছি প্রত্যেকে, জীবনদা সহ, আসিফদা, বিকাশদা সহ আরও যারা রয়েছেন প্রত্যেকেই আমরা আন্তরিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি এবং আশা রাখবো যে আমাদের প্রতি সরকার দ্রুত সদয় হবেন।
ধন্যবাদ। জয় বাংলা।